জীবনে করোনা এত অহংকার পাঠ, সময় হইলে যাইতে হবে শ্মশানঘাট। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি কথা বলছি নেত্রকোনা জেলার সবচেয়ে বৃহত্তর শ্মশানঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেক বড় একটি শ্মশানঘাট, যা সরকারি অনুদান পায়। আমি যতটুকু পারি সিঁদুরের আলো চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে। এটা হচ্ছে শৌচালয়। এটা বিভিন্ন মন্দির স্থাপন করেছেন, বিরাজ ভবন, মাতৃস্মৃতি, বিভিন্ন মঠ। যেখানে কাজটা করা হয়। এখানে একটি, এখানে আরেকটি আছে, এখানে আরেকটি আছে। খুব সুন্দর একটি এরিয়ার মধ্যে শ্মশানঘাটটি স্থাপিত হয়েছে। অনেক বড়। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি। একটা স্নানঘর, যেখানে কাষ্ঠ তোলার আগে এখানে লাশ স্নান করানো হয়। নেত্রকোনা পৌরসভার মহাশ্মশান ঘাটে শ্রী শ্রী শ্মশানকালী মন্দিরে ভিত্তি প্রস্তর স্থাপন করেন শ্রী প্রশান্ত কুমার রায়, মেয়র, নেত্রকোনা পৌরসভা, নেত্রকোনা। এটা হচ্ছে মা কালীর মন্দির, সবাই দর্শন করুন। এটা হচ্ছে বাবা ভোলানাথ। এটা মা তুলসী স্তব। তার পাশে রয়েছে মগড়া নদী। এখন জল কম, তাই নদীর স্রোত পানি আরো দেখাচ্ছি। এখানে একটি মাতৃস্তব আছে, যা গাট্টা যোগী যারা আছেন তাদেরকে এভাবে মাটিতে চাপা দেওয়া হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাটির স্তূপ আছে, যেখানে গাট্টা যোগী নামক সিদ্ধি পুরুষ এখানে চাপা দেওয়া আছে মৃত্যুর পর। আমি যদি কোনো ভুল অথবা কোনো ভুল রিপোর্ট দিয়ে থাকি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে শেষ ঠিকানা। জীবনে এত করুণ অহংকার পাঠ, সময় হইলে যাইতে হবে শ্মশানঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধার পেরিয়ে আসুক আলো, দিন যাক ভালো। পরবর্তী ভিডিও নিয়ে হাজির থাকবে সিঁদুরের আলো।